আমি আমার আশি বছর আমার বয়স, আমি মোল্লাবাড়ির ছেলে। আমার দাদা চল্লিশ গ্রামের একমাত্র ঈদগাহ মাঠের ইমাম খতিব ছিলেন। আমার আম্মা, আমার আব্বা, আমার দাদি, আমার নানি সব দিনদার। ছোটবেলাতেই আব্বা আম্মা আমাকে মর্নিং মক্তবে পাঠাইয়া দিয়েছিলেন। মর্নিং মক্তবে যাওয়ার পর গ্রাম্য মুন্সিগুলা আমাকে hundred percent neat and clean ইমানের তালকিন করেছিলেন। উনি আমাকে শিখাইছিলেন, পড়ো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এরপরে আমার উস্তাদ আমারে শিখাইছিলেন আমানতু বিল্লাহ কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। এরপরে আমার মর্নিং মক্তবে গ্রাম্য মুন্সি আমার সিনার ভিতরে ঢুকাইয়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো কি শিখাইলেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার আম্মা আমাকে ঘুম পাড়ানোর দোয়া শিখিয়েছিলেন, পানি পান করার দোয়া শিখিয়েছিলেন, ফল খাওয়ার দোয়া শিখিয়েছিলেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়া শিখিয়েছিলেন, ওয়াশরুমে যাওয়ার দোয়া শিখিয়েছিলেন। এরপরে আমি একটু বড় হলাম, চলে গেলাম আমার বন্ধুরা আমার সহপাঠীদের সঙ্গে স্কুলে চলে গেলাম, এখান থেকে বন্ধুরা আমার কলেজে গেলাম, সেখান থেকে ইউনিভার্সিটিতে গেলাম, এরপরে দেশের বাইরে চলে গেলাম। ফ্রেন্ড সার্কেল অনেক বড় হয়ে গেল। বর্তমান পৃথিবীর সবচাইতে বড় বড় লোকেরা আমার বন্ধু। আমি এখন গবেষক, আমি এখন নিজেই বন্ধুরা আমার আবিষ্কারক, আমি অনেক বড় তথ্যবিদ, অনেক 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 কিছু। শেষ পর্যন্ত পথগুলি চলতে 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 আমারই কোনো রিলেটিভ, কোনো বন্ধু আমাকে একটা তথ্য দিল, কয় দোস্ত শোনো, বলে কি, আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম হলো একজন নবী পাঠাইতেন, ওই নবী চলে গেলে খুব দ্রুত সময় আর একজন নবী পাঠায় দিতেন। কেন? কারণ দুই নবীর মাঝখানে গ্যাপ পড়ে গেলে মানুষ গোমরা হয়ে যায়, মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। দেখো না, আমাদের পয়গম্বর আগমনের আগে মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর সময়টা পৃথিবীতে কোনো নবী ছিল না। তাই সেই মুহূর্তের ভিতরে গোমরাহি এমনভাবে ছেয়ে গিয়েছিল, সেই যুগটাকে জাহেলিয়াতের যুগ, অন্ধকারের যুগ বলা হয়। আমাদের পয়গম্বর দুনিয়া থেকে চলে যাওয়ার পর সাড়ে চোদ্দ শত বছর এখন পার করছে। এত লম্বা টাইম পর্যন্ত দুনিয়াতে যে কোনো মুহূর্তে গোমরাহি ছেয়ে যেতে পারে। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মানুষকে গোমরার ভিতরে যাতে না পড়ে, এজন্য কিয়ামত পর্যন্ত নবী পাঠাইতেই থাকবেন।
একটু বলেন না কিছু, আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ আলহামদুলিল্লাহ, একটা কিছু বলেন, কি বলবেন? আর একটু জোরে বলেন। মানে হুজুর যেই তথ্যটা বলে সেই তথ্যের পক্ষে থাকলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আর ওই তথ্যের বিপক্ষে যদি অবস্থান নিতে চান, প্রকাশ করতে চান মত, তাহলে কি বলবেন? আল্লাহ এই মত থেকে আমরা পানা চাই তোমার কাছে। নাউজুবিল্লাহ মানে মনে থাকবে তো আপনাদের? সারা জীবন শুধু নাউজুবিল্লাহ পড়ছেন, কিন্তু নাউজুবিল্লাহর ভিতরে কি বললেন এটা হয়তো জানা ছিল না। নাউজুবিল্লাহ মানে আল্লাহ এই থিওরি, এই কথা থেকে আমি তোমার কাছে পানা চাই। তাহলে আমরা এখন আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ একটাই, আলহামদুলিল্লাহ না তো? তার মানে এই এই তথ্য আমরা রিসিভ করি না। খুব ভালো করে মনে রাখবেন। তখন কি বলবে? তখন বলবে না না শোনো, হুজুররা তোমাদেরকে বলেছেন আল্লাহর কোরআন থেকে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে আমার বয়ান করার ওয়াদা ছিল হলো এক ঘন্টা থেকে পঞ্চাশ মিনিট, এক ঘন্টা পার হয়ে আরো দুই মিনিট গেছে। এখন আমি কি করব বলেন? দশ পনেরো মিনিট কথা বলবো, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। বৃষ্টি আসে আসুক নাকি, বৃষ্টির ভাব দেখলে একটা দোয়া পড়বো আমরা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। বলবো আল্লাহ আমাদের আশেপাশে দাও, এখন এখানে ওয়াজ চলতেছে, এখানে দিও না। কথা কি বুঝাতে পারছি? এটাই তো দোয়া, দোয়ার তর্জমা এটা না, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ অন্য জায়গায় দাও, যেখানে লোকজন এখন বাইরে নেই এখানে দিয়ে দাও, এখানে আমরা ওয়াজ শুনতেছি এখানে দিও না। যাই হোক, যে কথা বলতেছিলাম কি জানি, কি কথা জানি বলতেছিলাম, মাশাআল্লাহ। আমরা যখন বলবো যে বিশ্ব নবীজির পরে আর কোন নবী নাই, এটা ঈমান। আমার পয়গম্বরের পরে আরো কোন নবী আগমন করতে পারে, এই বন্ধুরা আমার বিশ্বাস কোন মানুষের ভিতরে ঢুকে গেলে সে কাফের হয়ে যায়, ঈমান ভঙ্গ হয়ে যায়। তখন ওই বন্ধুরা আমার চালাক লোক, ওই চালাকের বাচ্চারা তখন বলবে, আরে শোনো, আমরাও কোরআনের ওই আয়াতের সাথে একমত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। তবে আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম অনুযায়ী নবী দুনিয়া থেকে চলে গেলে লম্বা টাইম অ্যাবসেন্ট থাকলে মানুষ গোমরা হইয়া যায়। এই গোমরাহি থেকে বাঁচাবার জন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত কিছু সহযোগী নবী পাঠায়া দিবে। আরো একটু জোরে বলেন। ওরা নাম দিবে জিল্লি নবী, কখনো বলবে ছায়া নবী, কখনো বলবে সহকারী নবী, কখনো বলবে বন্ধুরা আমার সহযোগী নবী, অ্যাসিস্ট্যান্ট পয়গাম্বার, অ্যাসোসিয়েট পয়গাম্বার।
নানা কথা বলবে, কিন্তু মনে রাখবেন, আমি আল্লাহর কোরআন যা বলেছেন তা থেকে ঈমান যদি কোনো মানুষ হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার রাখতে চায়, তাহলে তার মাথার ভিতরে থাকতে হবে, অন্তরের ভিতরে রাখতে হবে, আমার পয়গম্বর আগমনের পরে কোন নামের কোন নামের কোন ধরনের কোন নতুন নবী দুনিয়ায় আগমনের সুযোগ নাই। কোন নবী কোন নামের কোন ধরনের নতুন নবী আগমনের সুযোগ নাই। মুহতারাম হাজিরিন, আমার দেশে এখন অনেক মানুষকে জিল্লি নবী, ছায়া নবী, সহযোগী নবী আসতে পারে এই কথা বলে নতুন নতুন আকীদা তাদের অন্তরের ভিতরে ঢুকানো হচ্ছে। সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইসলামী স্থাপনা গড়ে, ও জানে না, মনে করছে ঠিক তো আল্লাহর ধারাই তো এমন, আমি এটা করছি। এজন্য মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত যত নবী আগমন করবেন, কারো একটার উপরে আকীদা যদি কারো আসে, তাহলে সে কি? আর একটু জোরে বলেন, সে কি? বর্তমান বাংলাদেশে এই যে জার্ম আছে, বর্তমান সময়ের বড় একটা জার্ম নাম হলো কাদিয়ানির জার্ম। এজন্য উলামায়ে কেরামের, তামাম পৃথিবীর উলামায়ে কেরামের ঐক্যমতের ফতুয়া কাফের কাফের কাদিয়ানি। আবার বলেন কাফের কাফের কাদিয়ানি। ও যত বড়ই হোক কাফের, যত বড় খানদানেরই হোক কাফের। আবু লাহাবের চাইতে বড় খানদানের মানুষের পৃথিবীতে আর নাই। আবু লাহাবের চাইতে বড় খানদানের মানুষ পৃথিবীতে নাই। বিশ্বনবীজি স্পষ্ট সহিহ হাদিসের বর্ণনা, নবীজি বলেছেন তামাম আলমের মধ্যে আল্লাহ তাআলা আমার খানদানকে চয়েস করেছেন। মুহতারাম হাজরিন, আর একটা কি, আরো কিছু জার্মান কথা বলবো কি? আগেই কিন্তু এটিএস দিয়েছি, ঝামেলা জানি করেন না, এমনি আসতে চাই না, ঝামেলা করলে কিন্তু আর জীবন হয় না। সেটা হলো আপনি ইসলাম মানেন, শরিয়া মানেন, সব মানেন, গবেষণা করতে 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 বর্তমান হাল চাল, দুনিয়ার অবস্থা, রাজনৈতিক অবস্থা, প্রতিবেশীদের অবস্থা, কাঁটা তারের ওপারের অবস্থা, সব কিছু মাথার ভিতরে নিয়ে আপনি যদি বলেন ইসলামী শরিয়া আমি ব্যক্তিগত জীবনে মানি, আমার ফ্যামিলি জীবনে মানি, সামাজিক জীবনেও মানি, রাষ্ট্রীয় জীবনে ইসলাম শরিয়া মানি না, তাহলে তার ইমান দুর্বল না ভঙ্গ? আর একটু জোরে বলেন, ইমান যদি ভঙ্গ হয় সেই লোক মরণের পরে কারে দিয়া দোয়া করলে নেকি আমল নামায় যাবে? কথা বলেন না কেন?
মুসলমান ভাইরা রে আমার, এই রকমের হাজার রকমের জার্ম আছে। শুধু তাই নয়, কেবলমাত্র শুধুমাত্র বন্ধুরা আমার, আগামী দিনে দেশের ক্ষমতায় যাওয়ার আশায় যদি কেউ নিজেদের এবাদতখানা বাদ দিয়ে অন্য কারো এবাদতখানায় ঢোকে, ঢুইকা যদি তাদের মতো করে পূর্ণাম দিতে থাকে, আর যাই থাকুক আর যাক না কেন তার ইমান থাকার সম্ভাবনা নাই। বন্ধুরা আমার, পৃথিবীর ভিতরে যত নবী এসেছিলেন সব নবীদের ইসলামের শরীর বন্ধুরা আমার শরীয়ত এক রকমের ছিল না। এক পয়গাম্বারের সময় কাপড়ে যদি ময়লা লাগতো, নাপাকি লাগতো, তাহলে ওইটা নিয়েই নামাজ কালাম চলতো। আর এক পয়গাম্বারের সময় যদি কাপড়ের নাপাকি লাগতো, ওইটুক কেটে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আমার পয়গাম্বারের সময় ওইটা নিয়েও নামাজ চলবে না, আবার বন্ধুরা আমার কেটেও ফেলে দিতে হবে না। আমাদেরটা হলো বন্ধুরা আমার বাইনাল ইফরাত ওয়াত তাফরিত মুতাদিল, আমাদের ধর্ম হলো এতেদাল, বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, বাড়াবাড়ি নেই, ছাড়াছাড়ি নেই, মাঝখানে। সেটা হলো এই কাপড়টাকে পবিত্র করলেই তুমি নামাজ পড়তে পারবা। তাহলে কাপড় পবিত্র করা ব্যাপারে তিন নবীর কাছে বন্ধুরা আমার শরীয়ত তিন রকমের থাকলেও তামাম পৃথিবীতে একজন নবী এমন দেখাইতে পারবেন না যেই নবী দুনিয়াতে এসেছিলেন আর কখনোই কোনো মূর্তির পক্ষে কোনো পূর্ণাম দেখাইছে। একটা শব্দ কোন নবী, কোন নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একজন নবীও মূর্তির পক্ষে, প্রতিমার পক্ষে, শিরকের পক্ষে একটা শব্দ জীবনে ব্যবহার করে নাই। আমি যদি ব্যবহার করি আর যাই হই ইসলামের উপরে সঠিকভাবে আমি নাই। এখন আবার দ্বিতীয়বার বৃষ্টির আক্রমণ, তার মানে বৃষ্টি বলতেছে হুজুর আপনার টাইম দিয়েছে আর দশ মিনিট বাড়ায়া দিয়েছে, এখন আপনি বন্ধ করে দেন, আমি এখনই মোনাজাত করে দেব। একটু একটু তার আগে এখানে এক দিনই মাদ্রাসা আছে।